গুড আফটারনুন অল ফ্রেন্ড, চলে আসলাম সিম্পল একটি রেসিপি নিয়ে, কাতলা মাছের ঝোল বড়ি এবং শিম দিয়ে। তো মাছটাকে আমি প্রথমে নুন হলুদ দিয়ে ম্যারিনেশন করে ভেজে নিলাম। এখন এক এক করে তুলে ফেলবো। মাছ ভাজার অবশিষ্ট তেলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে হলুদ আর নুন দিয়ে ভালো করে ভেজে নেব। শিম আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। শিম আলুগুলো তোলা হয়ে গেছে, এখন কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলো একটু লাল করে ভাজ ভেজে নিলাম, এবার তুলে নেব। এখন কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম। আমি আর পেস্ট আলাদাভাবে তৈরি করলাম না, যেহেতু খুবই সিম্পল রেসিপি। এখন দিয়ে দেবো এক চামচ আদা, আর দিয়ে দেবো রোজকারের মশলা, ওই হলুদ, জিরের গুঁড়ো, কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সামান্য একটু জল দিয়ে দেবো। ভালো করে ফ্লেমটা লোতে রেখে কষিয়ে নেবো যতক্ষণ না আদা টমেটোর কাঁচা গন্ধ উড়ে না যাচ্ছে। খেয়াল রাখতে হবে। মশলা কিন্তু বেশ কষানো হয়ে গেছে আর বেশ কিছুটা তেল রিলিজ করছে। বুঝে নিতে হবে টমেটো আর আদার কাঁচা গন্ধ একেবারে উড়ে গেছে। এখন বেশ কিছুটা জল দিয়ে দিলাম। যেহেতু ঝোল করব তাই আর কি পরিমাণ মতন জল দিয়ে নিতে হবে। এখন সমস্ত সবজি এবং মাছটাকে দিয়ে দিলাম আর বড়িগুলোকেও দিয়ে দিচ্ছি। ঢেকে রাখবো পাঁচ সাত মিনিট মতো ওভেনে। ফ্লেমটা অতি অবশ্যই লো করে রাখবো। এই তো হয়ে গেছে আমার সিম্পল ঝোল। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। একেবারেই সিম্পল, তাতে কী হয়েছে? হয়তো আমাদের নতুন বন্ধুদের, যারা নতুন রাঁধুনি, তাদের কাজে লেগে যেতে পারে। কি বন্ধুরা, তাই তো? ব্যাস এই তো হয়ে গেছে আজকে আমার সিম্পল যে বড়ি শিম আলু দিয়ে পাতলা কাতলা মাছের সিম্পল রেসিপি। তো গুড আফটারনুনটা আমার সমস্ত বন্ধুদের সাথে সেরে ফেললাম। কি বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটা জানাবেন কিন্তু। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। আবার একটি নতুন ভিডিওর সঙ্গে খুব শিগগিরই দেখা।